চান্দিপুর খুব সুন্দর এবং সম্পন্ন একটি রাজ্য ছিল। ওখানকার রাজা মানসিং খুবই দয়ালুও ছিলেন। নিজের রাজ্যের কোনো ব্যক্তির কষ্ট তিনি সহ্য করতে পারতেন না। মানসিংয়ের এক মেয়ে ছিল নয়নতারা। সে এই ভেবেই বিরক্ত থাকত যে সে রাজকুমারী। একদিন সে নিজের বাবার ওপর রাগের বশবর্তী হয়ে খাবার খেল না। আমাদের ওপর কেন রেগে আছো? তো এতে রেগে যাওয়ার কি আছে? আমাদের পরিবার রাজা মহারাজাদের, ব্যাস এটাই আমার রাগের কারণ। কি ব্যাপার? আমি আপনার মেয়ে আর আমি রাজকুমারী। শান শওকত, সবসময় আশেপাশে সিপাহী, আমার কোনো বন্ধুও নেই। সারাদিন শুধু রাজমহলের এক ঘর থেকে অন্য ঘরে ঘুরে বেড়াও। সব শুনে মানসিং হাসতে লাগলেন। পাছে কেউ তোমার ক্ষতি না করে দেয়। আপনার কোনো শত্রুও নেই, আপনি নিজের প্রজাদের এত খেয়াল রাখেন। রাজকুমারীর জীবন এমনই হয়। আমরা রাজা তো রাজার মতোই থাকব না। বিরক্ত হয়ে গেছি এভাবে থাকতে থাকতে। আপনি এক কাজ করুন, কিছুদিনের জন্য আমার চারপাশ থেকে পাহারা সরিয়ে দিন, আমাকে একটু শান্তিতে থাকতে দিন। মানসিং বুঝতে পারছিলেন না কি করবেন, কিন্তু মেয়ের জেদের সামনে তিনি হার মানেন এবং এক দুদিনের জন্য নয়নতারার চারপাশ থেকে পাহারা সরিয়ে দেন। নয়নতারার যেন ডানা গজাল। সারা দিন মহলে এদিক সেদিক ঘোরা, কখনো রাজমহলের প্রাঙ্গণে দাসীদের সাথে মজা করা, কখনো পুকুর থেকে ঠান্ডা জল পান করা, এইসব এক দুদিন চলল এবং তারপর রাজার কাছে খবর এলো যে রাজকুমারী আজ আবার খাবার খাননি। হবে, যা তুমি বলেছিলে আমরা তা করে দিয়েছি, পাহারা তো সরিয়ে দিয়েছি, এবার কি হলো? পাহারা তো সরিয়ে দিয়েছেন, কিন্তু আমার জন্য ভেতরটা কারাগার হয়ে গেছে। এখন তুমি কি চাও মা? আমাকে বাইরে যেতে হবে। আমাদের মহলে একজন দাসী আছে যে পাশের গ্রামেরই, সে বাইরে থাকে। আমি ওদের বাড়িতে ওর বোন হয়ে থাকব, কেউ কিছু জানতে পারবে না।
এমনটা কিভাবে হতে পারে? তুমি ছোট বাড়িতে কিভাবে থাকতে পারবে? কিছু হবে না বাবা, আমার এমনিতেও এই বড় বড় ঘর আর সোনাদানা পড়ে থাকা ভালো লাগে না। কিছুদিন সাধারণ জীবন কাটাতে চাই, এরপর তাই হয়। মানসিং নিজের মেয়ের কাছে হার মেনে নেন এবং তাকে দাসীর সাথে তার বাড়িতে থাকার জন্য পাঠিয়ে দেন। নয়নতারার এক দুদিন একটু অসুবিধা তো হলো, কিন্তু ওখানে থাকা তার কাছে কোনো বন্দিদশা থেকে মুক্তির মতো মনে হচ্ছিল। কিছুদিন পর সে দাসীর বাড়ির কাজে হাতও লাগাতে শুরু করল। রাজকুমারীজি, আমাকে শাস্তি দেওয়া হবে। শোনো, আমাকে রাজকুমারী বলো না, এখানে আমি তোমার বোন, এবং হ্যাঁ, আমি নিজের ইচ্ছে তোমার সাথে এসেছি এবং কাজ করছি। তুমি শুধু আমাকে এখানে শান্তিতে থাকতে দাও আর ওগুলো করতে দাও যা তুমি রোজ করো। এত কথা শুনে দাসীও চুপ হয়ে গেল। এখন রোজ সকালে নয়নতারা এক সাধারণ মেয়ে হয়ে জল ভরতে যেত, সবজি আনতে যেত এবং ঝাড়ুও দিত। একবার যখন সে জল ভরছিল তখন সে দেখল তার বাবা সিপাহীর হাতে কিছু মোহর পাঠিয়েছেন, কিন্তু সে সিপাহীকে ফেরত পাঠিয়ে দিল। সে শুধু মোহর নিতেই অস্বীকার করল না, বরং সিপাহীকে ফিরে আসতেও মানা করে দিল। মহারাজ, ও একদম সাধারণ মেয়ের মতো জীবনযাপন করছে এবং মোহর নিতেও অস্বীকার করে দিল, কিন্তু ওকে খুব খুশি দেখাচ্ছিল, খুশি ছিল।
ব্যাস, তাহলে ঠিক আছে। একবার যখন নয়নতারা কুয়ো থেকে জল ভরছিল, তখন তার হাত থেকে দড়ি ফসকে যেতে থাকে। তখনই ওখানে এক যুবক এলো এবং দড়িটি ধরে ফেলে। সে জল তুলে দেয় আর নয়নতারা জল নিয়ে চলে যায়। কিন্তু সেই ছেলেটি অগ্রসেন ওর রূপ দেখে ফিদা হয়ে যায়। এখন সে সব সময় ওর অপেক্ষা করতে থাকত, কিন্তু নয়নতারা কখনোই পাত্তা দিত না। বেশ কিছুদিন হয়ে গেল, তো একবার নয়নতারা নিজের বাবার সাথে দেখা করার কথা ভেবে তার সাথে দেখা করতে গেল। মা, কেমন আছো তুমি? আমরা মোহর পাঠিয়ে চুপি চুপি তোমার খবর তো নিতামই, কিন্তু তুমি এখন নিজে বলো তুমি কেমন আছো। বাবা, আমি খুব খুশি, আজ পর্যন্ত কারো কোনো সন্দেহ হয়নি। তোমার বিয়েও তো দিতে হবে। বাবা, আমি তাকেই বিয়ে করব যে আমাকে পছন্দ করবে, আপনার ধন সম্পদকে নয়। ঠিক আছে, আমি কোনো জোর করব না, তোমার যেমন ঠিক মনে হয় তেমনই হোক। এদিকে যখন অগ্রসেন নয়নতারাকে দেখতে পায় না, তখন সে দাসীকে জিজ্ঞেস করে, তোমার বোনকে ইদানিং দেখা যাচ্ছে না, আজ কোথায়? কেন, কি কাজ? না না, কিছু না, এমনি। বেশ সুন্দরী তো সে। তুমি কোনো স্বপ্নে থেকো না, ও তোমাকে কখনো বিয়ে করবে না। কেন এমন কেন? ও কাল আসবে, নিজেই জিজ্ঞেস করে নিও ওকে। পরের দিন নয়নতারা ফিরে এলো। অগ্রসেন ওকে কুয়োর ধারে দেখে খুশি হয়ে গেল। দাসী কেন এমন বলছিল তা জানতে আর তার ধৈর্য সইল না। সে ওর সাথে একটু কথা বলল। কোথায় ছিলেন আপনি? আমি আপনাকে খুঁজছিলাম। কিছু কাজে বাইরে গিয়েছিলাম। কি কাজে? আমি আপনাকে কি বলবো? ঠিক আছে, বলতে হবে না, আমরা তো বন্ধুর মতো এমনিই জিজ্ঞেস করছিলাম।
ব্যাস, এটুকু বলে সে চলে গেল। নয়নতারার মনে হল হয়তো ওর কিছু খারাপ লেগেছে। কিছুদিন এভাবেই চলল। অগ্রসেন ওখানে রোজ আসত, কিন্তু নয়নতারার সাথে কথা বলত না। সে ওর প্রতি আকৃষ্ট হতে শুরু করল। ধীরে ধীরে দুজনের কথা শুরু হল এবং দুজন দুজনের প্রতি আকৃষ্ট হতে লাগল। একদিন অগ্রসেন বিয়ের কথা বলল। আমরা বিয়ে কবে করব? আর তোমার বাবা মা কোথায়? আমি তোমাকে সবসময় তোমার বোনের সাথেই দেখেছি। আমার কেউ নেই, মা বাবাও নেই, কেউ আমাকে কেন আপন করে নেবে? কিন্তু আমি তোমাকে পছন্দ করি, আমি তো কখনো ধন সম্পদের কথা বলিনি। ওরা দুজন এসব কথা এক কোণে বসে করছিল যে তখনই সিপাহী ওদের দেখে ফেলে। সে ফিরে গিয়ে সব কথা রাজাকে জানাল। পরের দিন রাজা নিজের মেয়ের সাথে দেখা করতে এলেন এবং তাকে অগ্রসেনের ব্যাপারে সব জিজ্ঞেস করলেন। বাবা, আমি ওকে খুব পছন্দ করি, কিন্তু ওকেও গরিব ঘরেরই মনে হয়। আপনি কি ওকে মেনে নেবেন? আমি আপনার মতামত জানার জন্যই ওকে এখনও পর্যন্ত হ্যাঁ বলিনি। যদি তোমার মনে হয় ও তোমার জন্য সঠিক জীবনসঙ্গী, তবে ঠিক আছে, কিন্তু তুমি এটা জেনে রেখো, কিছুদিনের জন্য কষ্টে থাকা আলাদা ব্যাপার, আর সারা জীবন তা বজায় রাখা আলাদা ব্যাপার। ও এখনও জানে না যে তুমি রাজকুমারী, তুমি আরাম আয়েসে থেকে অভ্যস্ত। ও তোমার প্রয়োজনের কতটা খেয়াল রাখতে পারবে জানি না। সবার আগে ওকে সত্যিটা বলো। এদিকে নয়নতারা অগ্রসেনকে সব বলার জন্য মনস্থির করে নেয় এবং সাহস করে সব বলেও দেয়। কি রাজকুমারী, তুমি আগে কেন বলনি?
আর যে যদি আমাদের দূরত্ব বেড়ে যায়? কিন্তু যদি তোমার আমার রাজকুমারী হওয়াতে আপত্তি থাকে, তবে এই কথা এখানেই শেষ করে দিই। অগ্রসেন আবেগপ্রবণ হয়ে বলল, আমি শুধু তোমার মনের সৌন্দর্য দেখেছি, আর আমি চাইব এই কথাটা আমাদের বড়দের মধ্যেও হোক একবার। আমিও আমার মা বাবাকে নিয়ে তোমার মহলে আসছি। এই কথা বলে নয়নতারা রাজমহলে ফিরে গেল আর অগ্রসেন নিজের বাড়িতে কথা বলল। একটা ভালো দিন দেখে অগ্রসেন নয়নতারাকে বলে দিল যে সে এবং তার মা বাবা আজ তার হাত চাইতে আসতে চলেছেন। তাদের আপ্যায়নের সব প্রস্তুতি সারা হয়ে গেল। রাজকুমার ব্যান্ড বাজনার সাথে তার দরজায় এলো। তার পেছনে পেছনে হাতি ঘোড়ার সৈন্যবাহিনী ছিল আর রাজা রানীও ছিলেন। কারু কিছু মাথায় আসছিল না। তারপর নয়নতারা ভালো করে তাকিয়ে দেখে তো তার হুঁশ উড়ে গেল। অগ্রসেন, তুমি এভাবে? আমি অগ্রসেন নই, রাজকুমার অগ্রসেন রানা সিং। যেমন তুমি সত্যিকারের ভালোবাসার সন্ধানে সাধারণ জীবনযাপন করছিলে, আমিও নিজের মহল থেকে দূরে থেকে সেটাই করছিলাম। যখন আমি আমার মা বাবাকে তোমার কথা বললাম, তখন তারা নিজেদের সৈন্য পাঠিয়ে সব খবর নিয়ে নিলেন। ওরা দুজন কথা বলছিলই, আর তখন দেখে যে ওদের দুজনের বাবাও বন্ধু। ব্যাস, তারপর সবার রাজকীয় অভ্যর্থনা হল এবং শুরু হল বিয়ের প্রস্তুতি।